Hello guys, good evening. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আরও একটা মিনি ভ্লগ নিয়ে। দীঘায় এসে আমরা প্রথম সকালটা ঠিক কিভাবে কাটালাম সেটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে আমরা প্রথমে একটা হোটেল নিয়ে নিয়েছি, 410 নম্বর রুম। তো করিডোরটা দেখতেই পাচ্ছ, ভীষণ খোলামেলা, অনেকটা আলো বাতাস ঢোকে। এক দেখাতেই ভীষণ পছন্দ হয়ে গেল রুমটা। তো চলো ভেতরে ঢোকা যাক। তো এই দেখো ভেতরটা এসি রয়েছে, আর এখানে ডবল বেড রয়েছে, একটা সিঙ্গেল আর একটা বড় বেড রয়েছে। আর এখানটা একটা ওয়ার্ড্রপ রয়েছে, এখানে লাগেজ বা জামা কাপড় যদি মনে করো হ্যাঙ্গারও রয়েছে, সব কিছু রাখা যাবে। আর এই দেখো বেডটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরটাও বেশ পরিষ্কার ছিল। আর ছোট্ট একটা টি টেবিল রয়েছে, এখানে একটা ছোট্ট একটা সোফা চেয়ার যাই বলো রয়েছে। আর সবথেকে মেন ব্যাপার যেটা থাকে টয়লেটটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। একটা বেসিন রয়েছে, কোমোট আছে, ঠিকঠাক, মানে খুব ভালো লাগলো। যাই হোক, আর সব থেকে আকর্ষণীয় ব্যাপার যেটা ছিল সেটা হলো এই দরজাটার ওপারে। ওপারে কি রয়েছে জানো? চলো তোমাদের দেখাই। দরজাটা খুলেই ওপারে দেখা যাবে, ওই দেখো দূরে সমুদ্র দেখা যাচ্ছে। এখানে ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, আর সমুদ্রটা এখান থেকে দেখতে এত সুন্দর লাগছিল, ভিডিওতে কতটা বুঝতে পারছো তোমরা জানি না। ওখানে হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সোজা চলে এলাম বিচে। এখনও ব্রেকফাস্ট করিনি। মিষ্টি ঠান্ডা হাওয়া এত ভালো লাগছিল, বেশ মনটা ফুরফুরে হয়ে যাচ্ছিল। তো ওয়েদারটা একটুখানি মেঘলা ছিল। আর এখানে এসে প্রথমে নিয়ে নিলাম ডিম টোস্ট। আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, যেহেতু অনেকটা রাস্তা জার্নি করে এসেছি। আমি জাস্ট একটা বাইট নিয়েছি ডিম টোস্টের। ওদিকে মা, সোনাই, মিন্টু ওরাই খেয়েছে। আর তারপরে আমরা অনেকক্ষণ এখানে বসে একটু গল্প করছিলাম, একটুখানি সময় কাটাচ্ছিলাম। আর যেহেতু রোদটা ছিল না, বেশ ভালো হয়েছে। যাই হোক, তারপরে দেখলাম ডাব রয়েছে। দীঘায় আসবো ডাব খাবো না তা বললে তো হবে না। তো ডাব খেয়ে সোজা চলে এলাম লাঞ্চের টেবিলে। এখানে আমি আর মিন্টু নিয়ে নিয়েছি ডিম ভাত। আমার একেবারেই খেতে ইচ্ছে করছিল না, তবুও খেতে হবে তাই খেলাম। আর তার সাথে সবজি টবজি ছিল, ডাল ছিল, একটা আলু দিয়ে লাউ দিয়ে একটা তরকারি করেছিল, এখানে আলু আর পটল দিয়ে একটা তরকারি করেছিল। রান্নাবান্না কিন্তু বেশ ভালো। এখানে এসে আমরা যে কয়দিন, মানে দুদিনের জন্য আমরা দীঘায় এসেছি, দুদিন কিন্তু আমরা এখানেই খেয়েছি লাঞ্চটা বিশেষ করে, তো ভালো লেগেছে। আর তারপরে এই যে ডিম চলে আসলো। আর সোনাই আর মার জন্য নিয়েছিলাম ইলিশ মাছ। ইলিশের সাইজটা কিন্তু ভীষণ ভালো ছিল, আর রান্না বান্না কিন্তু খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই ভালো লেগেছে। কিন্তু ডিমটা জানি না কেন আমার খুব একটা ভালো একেবারেই লাগেনি। আমি ডিম দিয়ে পুরো ভাতটাও খেতে পারিনি, মিন্টুকে দিয়ে দিয়েছিলাম তারপরে ডিমটা ধরে। আর সব শেষে ছিল চাটনি, যেটা খুবই ভালো ছিল, খুব সুন্দর ছিল, আর পাঁপড় ছিল সাথে। তারপরে চলে গেলাম আমরা সন্ধেবেলা ওল্ড দীঘাতে, কিন্তু ওল্ড দীঘার ভ্লগ তোমাদের সাথে নেক্সট দিন শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।